আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim Agro page and YouTube channel. কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে অনেকদিন পরে চলে আসছি আমার পোষা প্রাণীর ঘরে, আমার পাখির ঘরে। আসলে প্রায় দীর্ঘদিন যাবত আমার এই পাখির ঘরের কোনো ভিডিও করা হয় না। আপনারা জানেন যে এটার পাশাপাশি কিন্তু আমি টাইগার মুরগির বাচ্চা সেল করি, প্লাস হচ্ছে কোয়েল পাখি সেল করি। তো মূলত ওই বিজনেসটা নিয়ে আমি খুবই বিজি ইদানিং। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কি বলবো, মানে আমি বুকিং নিয়ে সারতে পারতেছি না। আমার অ্যাডভান্স বুকিং মনে করেন, অ্যাডভান্স অ্যাডভান্স বলতে অ্যাডভান্সই, মানে আমার দুইটা মেশিন, তারপরেও মানে এত তুলনায় বাচ্চা সেল হচ্ছে আলহামদুলিল্লাহ যে মেশিনে ডিম বসানো অবস্থায় বাচ্চা ফুটার আগেই অ্যাডভান্সগুলো কমপ্লিট হয়ে যায়। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো মূলত ওই ভিডিওগুলো নিয়ে আমি খুব ব্যস্ত থাকি। তাছাড়া হচ্ছে আপনারা জানেন যে বাচ্চা আমি দশ দিনের ব্রুডিং ভ্যাকসিন করে তারপরে সেল করি, তো ওইটারও একটা ঝামেলা থাকে, বাচ্চা ফোটার পরে ওইটার একটা পরিচর্যার বিষয় থাকে। যেহেতু আমি ওই কাজগুলো গাফিলতি করি না, এই কারণে আসলে ভিডিওটা করা হয় না। খুব আলসি লাগে নিজের কাছে ভিডিও করতে, এই কারণে আমি পাখির ঘরে আসি, কাজকর্ম করি, কিন্তু ভিডিও করি না। প্রায় দীর্ঘ এক দেড় মাস হয়ে গেছে আপনাদের মাঝে পাখির ঘরের কোনো আপডেট দেওয়া হয় নাই। তাই ভাবলাম আজকে পাখির ঘরের একটা আপডেট দিই, আর তাছাড়া একটা সেল আপডেটও ইনশাল্লাহ হবে, কারণ আমি একটা পোষা প্রাণী সেল করব। তো এই জন্য ভাবলাম যে এক হিসেবে দুইটা কাজ হবে আমার, একটা ভিডিও আপনারা দেখতে পারতেছেন অনেকদিন পরে পাখির ঘরের, আর দ্বিতীয়ত আমি কি পোষা প্রাণীটা সেল করব সেটাও আপনারা জানতে পারবেন। তার আগে যে দেখাই আমার পাখিগুলা দেখেন আলহামদুলিল্লাহ, এই যে ককাটেল পাখি জোড়াটা, ওরা বসে আছে এখানে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রন্ট জাবাটা, ফ্রন্ট জাবাটাও আছে। আর উপরে যে জেব্রা ফ্রিন্স, ওরা দুটোটাই বক্সে চলে গেছে, কারণ হচ্ছে ওরা ডিম পারছে, ওরা ডিমে তার দিতেছে, ওরা এখনো বাইরে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন বাজারিগার মেলটা খাবার খাইতেছে, খাবার পটে বসে আছে, ফিমেলটাও উপরে, ওদেরও ডিম আছে যেহেতু বক্সে, ওরাও খুব বেশি দেরি করবে না, ভিতরে ঢুকে যাবে। এই যেখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড, লাভবার্ডের খাঁচাটা কিন্তু খালি, কারণ হচ্ছে মেল ফিমেল দুইটাই বক্সে ঢুকছে, ওরা ডিম পারছে। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার ডায়মন্ড আপ। তো এই ছিল আজকে পাখির ঘরের আপডেট। আর মূলত যেই কারণে ভিডিওটা করা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে গিনিপিগ রাখা আছে, এই গিনিপিগটা আসলে আমি সেল করব, এই কারণে ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও পোস্ট করি। এটা হচ্ছে ফিমেল, ও প্রেগনেন্ট, গাব অবস্থায় আছে বর্তমানে, প্রায় এক মাসের মতো হয়ে গেছে, আর এক মাসের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে ফিমেলটা। আর ওই যে ওই পাশে সাদাটা দেখতে পাচ্ছেন ওটা মেল। আর এখানে আর একটা বাচ্চা আছে ওদের, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স প্রায় এক মাসের কাছাকাছি আলহামদুলিল্লাহ, গ্রোথ খুবই ভালো। এই যে এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল, এটা হচ্ছে মেল, আর এটা একটা মেল বাচ্চা, সিঙ্গেল মেল বাচ্চা। তো তিনটাই সেল করব আমি, কারণ হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন নিচের খরগোশ জোড়া কিন্তু আলহামদুলিল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখছিলেন এর আগে ভিডিওতে আমি ছোট খরগোশ নিয়ে আসছিলাম, বাচ্চা খরগোশ, সেই খরগোশটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, ওদের ব্রিডিং এর সময় চলে আসতেছে।
তো আপনারা জানেন যারা খরগোশ লালন পালন করেন যে গিনিপিগ কিন্তু মেল ফিমেল সবসময় খাঁচায় একসাথে রাখা যায়, কিন্তু খরগোশটা কিন্তু সবসময় মেল ফিমেল একাত্র রাখা যায় না। যখন একমাত্র ব্রিডিং এর প্রয়োজন তখনই ওদেরকে একাত্র করতে হবে, তারপরে কিন্তু সেপারেট রাখতে হয়। তাছাড়া ফিমেলটার বিভিন্ন রকমের সমস্যা হয়, এমনকি এক সময় আসে ফিমেলটা মারা যায়। তো আসলে আমার কাছে এখন ওইরকম কোনো খাঁচা নাই। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খাঁচার সমস্যা, আমার জায়গার সমস্যা। আপনারা জানেন এখানে যে খালি জায়গাগুলো দেখতেছেন, আপনাদের অনেকগুলো ভিডিওতে বলছি যে এই ঘরটা মূলত পাখির ঘর হিসেবে আমি ব্যবহার করব। আমার মূলত চিন্তা ভাবনা হচ্ছে সম্পূর্ণ যতটুকু খাঁচার সেট আপ দেওয়া যায় সবগুলাই পাখির সেট আপ দিব, এখানে অন্য কোনো পোষা প্রাণী থাকবে না। আস্তে আস্তে আমি সব সেল করে দিছি। যেমন দেখতে পাচ্ছেন এই যে উপরে এটা খালি, এটার ভিতরে কিন্তু বিলাতি ইঁদুর ছিল। আপনারা এর আগে দেখছিলেন যে বিলাতি ইঁদুর, সাদা ইঁদুর যেটা, ওইটা কিন্তু আমি রানিং পেয়ার সহ মানে একবার প্যারেন্ট সহ সেল করে দিছি। আমার এখানে দেখতে পাচ্ছেন হ্যামিস্টার ছিল এর আগে, দেখেন হ্যামিস্টারটাও নাই, হ্যামিস্টারটাও কিন্তু আমি অলরেডি সেল করে দিছি। তো আসলে আমার সেট আপটার মূল উদ্দেশ্যই হচ্ছে এই ঘরে পাখি পালন। আমি এই ঘরে শুধু পাখি পালবো, যেহেতু খরগোশটা আমার খুব প্রিয়, এমনকি আমার ওয়াইফ আমার ছেলেও খুব পছন্দ করে, আর এই কারণে আমি খরগোশটাকে রাখতে চাইতেছি। কিন্তু খরগোশটাকে রাখতে গেলে এখন আমাকে ওকে সেপারেট করতে হবে। সেপারেট করতে গেলে আমি আর একটা খাঁচার সেট আপ কোথায় দিব? এখানে যে খাঁচাগুলো আমি বসাবো এগুলা সব মাপা জায়গা, মানে আমি যেই পাখিগুলো আনবো প্রত্যেকটা পাখির জন্য আমি মনে মনে একটা আইডিয়া করে রাখছি যে আমার ঘরের সেট আপটা এরকম হবে। তো সেই ক্ষেত্রে আমি এখন আরেকটা খাঁচা সেট আপ দেওয়ার মতো, এক্সট্রা একটা খাঁচা সেট আপ দেওয়ার মতো এই ঘর আর জায়গা নাই, সম্ভব না। তো এই কারণে বাধ্য হয়ে আসলে আমার এই গিনিপিগ জোড়া সেল করে দিতে হচ্ছে, রাখা সম্ভব না। কারণ এটা সেল করলে যদি খাঁচাটা খালি হয়, এই খাঁচাটা আবার মোটামুটি আলহামদুলিল্লাহ বড়, একটা খরগোশের জন্য পারফেক্ট। তো দেখা গেছে এখানে আমি একটা খরগোশ রাখবো আর নিচেরটা একটা খরগোশ থাকবে, আর উপরের এটা খালি থাকবে। হয়তো দেখা গেছে খরগোশের বাচ্চা টাচ্চা হইলে তখন আমি এই খাঁচায় রাখতে পারবো, মানে পুরাটাই আমার খরগোশের সেট আপ হবে। তো এই কারণে আমি গিনিপিগ জোড়া সেল করতেছি, তা না হলে সেল করতাম না। আপনারা জানেন এর আগে এখান থেকে আমি অনেকগুলো বাচ্চা নিছি, বাচ্চা সেল করছি শুধুমাত্র। এর আগে অনেকেও আমার কাছে চাইছেন এই ধরনের রানিং পেয়ার, আমি দেই নাই, কারণ তখন আমার ইচ্ছা ছিল না, এরকম চিন্তা ভাবনা ছিল না। তো যেহেতু আমার এখন জায়গা সংকট হয়ে গেছে, আমার খরগোশটাকে সেপারেট করার প্রয়োজন হচ্ছে, তো এই কারণে বাধ্য আমি সেল করতে। তো আমি তিনটা গিনিপিগই সেল করে দিব। আপনারা যদি চান সিঙ্গেল মেল বাচ্চাটা নিতে সেটাও নিতে পারবেন, আর যদি কেউ চান তিনটা একসাথে সেটাও নিতে পারেন, আর যদি কেউ চান যে শুধু মেল ফিমেল যে বড় রানিং পেয়ারটা নেবেন সেটাও নিতে পারেন। আপনাদের খুশি, আপনারা যেভাবে চান সেভাবেই দেওয়া যাবে। তবে আমি চেষ্টা করব খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, কারণ আমার কাছে যত ধরনের পোষা প্রাণীগুলাই আছে আমি সবগুলাই খুবই কম দামে সেল করি। তার পাশাপাশি আমি টাইগার মুরগি সেল করি, আর হচ্ছে কোয়েল পাখি সেল করি। তো যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে দেওয়া যাবে। আর গিনিপিগটা খুব দ্রুতই আমি সেল করতে চাচ্ছি, তো কেউ যদি নিতে আগ্রহী থাকেন আমার নাম্বার দেওয়া আছে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সরাসরি ইনশাল্লাহ আমাকে যোগাযোগ করবেন, আমাকে মেসেজও দিতে পারেন, কল দিতে পারেন। আমি খুব কম দামে ইনশাল্লাহ তিনোটাই সেল করে দিব, আপনাদের দেওয়ার চেষ্টা করব। যেহেতু ফিমেলটা অলরেডি গাব অবস্থায় আছে, প্রেগনেন্ট আছে, এক মাস হয়ে গেছে। ওরা দুই মাস পর পর বাচ্চা দেয়, দুইটা তিনটা চারটা করে বাচ্চা দেয়। আলহামদুলিল্লাহ খুবই ভালো জোড়াটা আমার। কিন্তু আসলে কি করব বলেন, বাধ্য আমি ওই যে বললাম যে আমার এখন জায়গার সংকট, খাঁচার সংকট, যার কারণে আমার সেল দিতে হচ্ছে। তো এই কারণে আসলে মূলত সেল দেওয়া, তাছাড়া অন্য কিছু না। একদম সুস্থ সবল পারফেক্ট, আপনারা দেখে শুনে তারপরে নিবেন, সমস্যা নেই। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, খুবই কম দামে আপনাদের দিয়ে দেবো। আর আমার টাইগার মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা, রানিং কোয়েল যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের দেওয়া যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আর আমিও চেষ্টা করবো পাখির ঘরের আপডেটগুলো দেওয়ার জন্য। যেমন এর মাঝে কিন্তু অনেক বাচ্চা টাচ্চা অনেক কিছু সেল হয়েছে, কিন্তু আপনাদের কোনো আপডেট কোনো ভিডিওই আমি দিতে পারি নাই এক দেড় মাস। ওই যে বললাম যে আমি পরিশ্রম করার কারণে আসলে ভিডিও করতে আলসি লাগে, যার কারণে ভিডিওটা আর করা হয় না, ওইভাবে করিও না। পাখির ঘরের ভিডিওটা মূলত, যেহেতু মুরগির ঘরের ভিডিওটা পোস্ট করতেছি আমি প্রতিনিয়তই, এক ব্যাচ পর পর যেটা রানিং চলতেছে সেটা দিতেছি, ব্রুডিং এর ভিডিও দিতেছি, কিন্তু পাখির ঘরেরটা দেওয়া হয় নাই। তো এই এই জন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। তো সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।